আমরা এখন বেরিয়ে পড়েছি, সমুদ্রের ধারে যাব আর গিয়ে অনেক কিছু দেখবো, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। চলো আগে যাই, প্রচন্ড ভিড়, আগের থেকে কিন্তু ভিড় অনেকটাই বেশি। যাচ্ছি, এই যে বাপি আসছে পেছনে আর ওরা সামনে যাচ্ছে। চলো দেখা যাক গিয়ে কি কি দেখবো না দেখবো, কি খাবো না খাবো সবই শেয়ার করবো, তাহলে দেখতে থাকো। এই যে সাহেব আর তোজসোনা আর তোজসোনার দিদি সবাই মিলে যাচ্ছি। হোটেল রুমটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব কিরকম কি। চলো আগে তাহলে বিচের ধারে যাই, দুপুরে একবার গিয়েছিলাম, এখন যাই চলো। খালি ভিড় দেখো বন্ধুরা, খালি ভিড় দেখো। বিচ মার্কেটে এগুলো পাওয়া যেত, তবে আগে এতটা পাওয়া যেত না। আর এখানে ওই ফ্রাইড মাছ, কাঁকড়া ওইসব রয়েছে দেখো। চলে এসেছি সমুদ্রের ধারে। এই দেখো দোকানগুলো সকালে ছিল না, এখন সব বসে গেছে।
ওরা তো এদিক ওদিক ঘুরছে, কত
আর লোকজনের ভালোই ভিড় হয়েছে। এখন কিন্তু বাজে প্রায় আটটা।
খেলনাগুলো কত করে?
ভুট্টা মোমো সবই পাওয়া যাচ্ছে। চলো আগে একটু বসি কোথাও। ভিড় দেখো খালি গো। উট ঘোড়া সবই রয়েছে। তোর সোনা তো ওগুলো বেশ পছন্দ করবে, কিন্তু কালকে ভোরবেলা সব তোর সোনাকে দেখাবো আর কি।
ওই খেলনাগুলো আগে।
আচ্ছা কিনবো, দাঁড়াও কিনবো।
তারা কি
বৌদির দোকান কই?
আগে একটু চা খাবো, আমরা ওই জন্য বৌদির দোকান খুঁজছি, মানে যে দোকানটা এলে আমরা মোটামুটি খাই সেই দোকানটাই খুঁজছি। এই হচ্ছে আমাদের বৌদির দোকান।
দেবো তো, সব দেবো।
চ চা খেয়ে সব খেলনা কিনে দেবো। এই হচ্ছে আমাদের বৌদির দোকান, বঙ্গলক্ষ্মী হোটেলের ঠিক সামনে।
এ এখন অনেকক্ষণ থাকবো।
এই যে ওইখানে হচ্ছে বঙ্গলক্ষ্মী, ঠিক তার সামনে। দেখি দেখি আগে দেখি সব আছে কিনা দেখো।
পাঁচশো খুললো।
হুম, এই যে এই দাদার দোকান থেকে আমরা এটা কিনেছি।
আস্তে আস্তে দাঁড়াও।
তো যে দেখি কি কিনেছো। ওয়াও,
আচ্ছা ঠিক আছে, ও খাবে না, ও
না না, তোকে দেয়নি, তোকে খেতে হবে না, আমরা খাচ্ছি তো এটা।
এবার আমি ঘরে নিয়ে গিয়ে তুমি আর আমি ঘরে থাকবো, ওরা সব
তো সোনা ওটা কিনে মাটি খুঁজছে। এই যে এইখানে ওর বান্তি, বান্তিটা পড়ছো তোজো? কিসে পড়ছো, কি পড়ছো?
ওইটা
ওড়াবে না, ওড়ালে চোখে ঢুকে যাবে। আবার খাও, একটু খাও। ভালোই ভিড় আছে, আমরা অপেক্ষা করছি চায়ের জন্য। আর এই যে চা বিস্কুট খাওয়া হচ্ছে। কি ওটা তোজো?
ওইটা তো কটন ক্যান্ডি।
তোজো সোনা কিন্তু তোজো সোনার কাজেই ব্যস্ত, ও অন্যদিকে তাকাচ্ছে না। এমনকি আজকে খেলনা কিনা দেবো বলা হচ্ছে, তাতে খেলনা নেবার কোনো ইন্টারেস্ট নেই, এইটা নিয়েছে। তো চা এসে গেছে,
এই যে
তোকে খেতে হবে না।
ওইখানে না বাবু, মায়ের পায়ের কাছে।
এই তো বেশি দূরে নাই, ও ধার দিয়ে তো ঘুরতে এলাম, ওরা তো ওই বাসের দালান বাড়ি ধারে।
তোজো সোনাকে লুকিয়ে আমি আর সাহেব এসেছি। চলো দেখবো কি মাছ ফাছ ভাজা পাওয়া যায় কি, একটু স্ন্যাক্স কিছু পাওয়া যায় কিনা। চলো দেখি, ওকে লুকিয়ে এসেছি। এই যে এখানেই হচ্ছে মেন স্ন্যাক্স এর মার্কেটটা। চলো দেখি কোথায় কি পাওয়া যাচ্ছে, কিরম কি দাম, সবই শেয়ার করবো। গন্ধ তো দারুণ বের করেছে, কিন্তু কতটা কি খাবারের টেস্ট সেটাই দেখার। চাউমিন হচ্ছে, চলো তুমি আগে চলো। এইখানে বড় বড় মির্চি ভাজি হচ্ছে।
আর এইখানে হচ্ছে ফিশ। একবার দাঁড়াও, কাঁকড়া রয়েছে, এই দেখো স্টিংরে রয়েছে।
এই তোমাদের চেয়ার কোনগুলো?
এইগুলো কি? এখানে চাউমিন টাউমিন হচ্ছে,
কি করছিস দিদি?
এখানে নানা রকম চাট, এখানে আবার ফিশ, এমনকি স্টিংরে পর্যন্ত ওরা বানিয়ে দিচ্ছে। এখানে আমাদের ঠিক পছন্দ হলো না, চলো দেখি ওপরে কিছু পাই কিনা। এখানে ঠিক ভালো লাগলো না, ভিড় কিন্তু বেশ ভালোই। চলো ওপরে গিয়ে দেখি।
খুব টেস্টি তো।
এটা কি? কি দাদা? হ্যাঁ,
রাবড়ি
প্রচুর ভিড় আজকে। এখানে রুটি তরকারি বিক্রি হচ্ছে, এখানে অনায়াসে রুটি তরকারি তোমরা নিতে পারো। যেহেতু তোজোসোনাকে নিয়ে আসিনি তাই খেলনার দোকানে তো ঢোকার এখন প্রশ্ন নেই। দেখো এখানেও ফুচকা বিক্রি হচ্ছে, দার্জিলিং মোমো, ঠিক নিউ সি হক হোটেলের সামনে। কি খাবে বলো?
আমি একটা লঙ্কা
একটা লঙ্কার চপ আর একটা আলুর চপ দেবে।
বেগুনি হবে, বেগুনি
একটা লঙ্কার চপ একটা আলুর চপ।
বেগুনি হবে।
বেগুনি হবে।
আমাকে একটা তিনটে বেগুনি খাবি, এটা চপ।
এরকম বড় বড় লঙ্কার চপ। এনার দোকানটা হচ্ছে এই নিউ সি হক হোটেলের ঠিক সামনে। চলো টেস্ট করে দেখবো।
তা ভাত বাড়িয়ে নাও। না সব দিও না, দাঁড়াও। এই যে লঙ্কার চপ আর আলুর চপ, এই যে এসে গেছে, চলো খেয়ে দেখা যাক। মোটামুটি খুব যে ভালো বলবো না, তবে মোটামুটি। লঙ্কা একটু ঝাল ঝাল আছে, বলে লঙ্কাগুলো ঝাল হবে না, কিন্তু লঙ্কাগুলো ঝাল আছে। ধারে এখন খাচ্ছি গরম গরম আলুর চপ আর লঙ্কার চপ, ঝাল ঝাল কিন্তু বেশ ভালোই লাগছে। আর এইখানে সব বিচ মার্কেট, একদম সমুদ্রের ধারে, খেতে কিন্তু দারুণ। চলো তাড়াতাড়ি ফিনিশ করি, তারপর বাকিগুলো দেখাচ্ছি। এই কাকিমার দোকানে এসেছি, এখানে ডালের বড়া পাওয়া যায়, ভেজ পকোড়া, লঙ্কার পকোড়া, আর ওইখানে আমাদের ভেজ পকোড়া হচ্ছে, ভেজ পকোড়া নেবো। এখানেও সেম ওই রকম বড় বড় লঙ্কার পকোড়া, তোমরা চাইলে মুড়িও নিয়ে নিতে পারো। মায়েরা তো তোজোসোনাকে নিয়ে বসে আছে, ওইখানে গিয়ে আমরা একসঙ্গে ভেজ পকোড়া গুলো খাবো। নিয়ে নিয়েছি, চলো গিয়ে খাবো। গরম গরম চপ খেয়ে সাহেব একদম ঘেমে নিয়ে চান। এইখানে তৈরি হচ্ছে সাহেবের এগ রোল। আবার এখানে একটা বিচ মার্কেট, এখান দিয়ে মানে যাওয়া যায়। একদম সাহেব বাবুর গরম গরম চাউমিন রেডি। কেমন? তোজোসোনাকে একদিন চাউমিন খাওয়াতে হবে। ও কিন্তু পাপাকে বলেছে যে অবশ্যই ওকে চাউমিন খাওয়াতে, কারণ আগের বার আমরা এই দোকানেই চাউমিন খেয়েছিলাম, আর ওকেও খাওয়াতে হবে, অবশ্যই খাওয়াবো। আজকে সাহেব একটু খেয়ে নি। চাউমিনটার টেস্টটা ভালো হলেও প্রচন্ড লঙ্কা দিয়েছিল, কিন্তু খেতে খুব ভালো লাগছিল, বেশ মুখ ছাড়বে। চলো অনেকক্ষণ হয়ে গেছে, এবার যাই দেখি তোজোসোনা কি করছে। ওকে রেখে এসেছি, আর মায়েদের জন্য তো নিয়ে নিয়েছি। চলো গিয়ে সবাই মিলে খাবো, দেখা যাক তোজোসোনা কি করছে। তোজোবাবু মাটি নিয়ে বিশাল খেলা করছে বালি নিয়ে, তাই তো? বিশাল খেলা, পায়ে সব জড়ো করেছে।
চালিয়ে আসলে হবে না এসি। তো সোনা পাপার সঙ্গে গেছে ওইখানে, আর ওই যে লাইট কিনে নিয়ে আসছে, তাড়াতাড়ি করে আসছে, দেখাবে কি কিনেছো। ওরে বাপরে,
বাড়িতে এখন আগের পিসগুলো আছে।
ও ও কি হচ্ছে কি হচ্ছে, বাপরে বাপ।
আরে বাপ।
বস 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 বস।
বস। আমি এখানে ডিনারের তোড়জোড় হচ্ছে। ডিনারে রয়েছে রুটি আর আলুর দম, সঙ্গে স্যালাড। তো সোনার তো হয়ে গেছে ডিনার, আর মা এই যেখানে আমাদের ডিনারগুলো রেডি করছে, আমরা ডিনার করে নেব। অনেকক্ষণই ঘরে চলে এসেছি, এসে সবাই ফ্রেশ হলাম, তোজবাবুকে খাওয়ালাম, এবার আমরা খেয়ে নেবো। এখানে কিন্তু এমনি মোটামুটি ঠিকই আছে, আলুর দম তিরিশ টাকা করে আর পাঁচ টাকা করে রুটি। চলো তাড়াতাড়ি ডিনারটা করে নেব। আজকে ডিনার, ডিনারে রয়েছে রুটি, আলু কষা আর বোঁদে। এটা কিন্তু মানে পুরীর বোঁদে, বাড়ির বোঁদে নয়। এই দেখো, চলো ডিনারটা করে নেব, সবাই খেয়ে নেবো। তারপর সোনার পাপাকেও দিয়ে দিয়েছি, স্যালাড নিয়ে নেবো। চলো খেয়ে নিই।